খুলনা অঞ্চলের বিখ্যাত কপোতাক্ষ সভ্যতার সুবর্ণভূমি এবং এই অঞ্চলের প্রাচীনতম একটি বাণিজ্য কেন্দ্র কপিলমুনি ঘুরে দেখার ইচ্ছা ছিল আমার বহুদিনের। আমার দীর্ঘদিনের লালিত স্বপ্ন আজ পূরণ হতে চলেছে। আজ এমন কিছু ঐতিহাসিক সত্য আপনাদের কাছে তুলে ধরব যেটা আপনাদেরকে সত্যি রোমাঞ্চিত করবে। বিখ্যাত জাফর আউলিয়ার মাজার, একাত্তরের স্মৃতি বিজড়িত বিনোদবাবুর বাড়ি, রায় সাহেব বিনোদ সাধুর অসংখ্য স্মৃতি বিজড়িত স্থান, পৌরাণিক কপিলেশ্বরী_কালী_মন্দির, অনেক কিছুই দেখাবো আজ আপনাদেরকে।
দক্ষিণের জনপদ খুলনা জেলার পাইকগাছা উপজেলার কপিলমুনি বাজারের পাশেই
শাহ জাফর রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণ থেকে আমাদের আজকের যাত্রা শুরু। এই শাহ জাফর আউলিয়া ছিলেন হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের একজন শিষ্য। ধারণা করা হয় এই অঞ্চলের শাসনভার এবং ইসলাম প্রচারের দায়িত্ব দেওয়া হয়েছিল এই জাফর শাহ রহমতুল্লাহ আলাইকে।
একটা বিষয় আসলে আপনাদেরকে না বলে পারছি না। আপনারা বাংলা সাহিত্যে সেই বেহুলা লক্ষিন্দরের গল্প শুনেছেন, কাহিনী শুনেছেন, কিন্তু সেই চাঁদ সওদাগরের মতো অনেক বড় বড় সওদাগর কিন্তু একসময় এই পাশে যে একটা নদী আছে, আমি আপনাদেরকে দেখাবো, কপোতাক্ষ নদ। এবং এই নদী কেন্দ্রিক যে সভ্যতাটা, এখানে বলা হয় কপোতাক্ষ সভ্যতা গড়ে উঠেছিল। এবং মধ্যযুগে 1204 সালে বখতিয়ার খলজির বাংলা বিজয়ের মধ্য দিয়ে যখন এই অঞ্চলে ইসলাম ধর্মের প্রচার এবং প্রসার লাভ করে, সেই প্রচার এবং প্রসারে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পাশেই কিন্তু শায়িত আছে তার মাজার হযরত জাফর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। এবং এই জায়গাটা কিন্তু হিন্দু অধ্যুষিত একটা জায়গা, পাশেই পূজা, আবার এখানে মসজিদও আছে পাশাপাশি। এখানে
প্রিয় দর্শক শ্রোতা, সুদূর অতীতকাল থেকে এখানে হিন্দু মুসলিম ভাই ভাই পাশাপাশি শান্তিতে সম্প্রীতিতে বসবাস করছে। হজরত জাফর আউলিয়ার নামে এখানে একটি সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা রয়েছে।
যে আমার পাশে এক ভাই আছেন, তিনি এখানকার খাদেম। ও আচ্ছা আচ্ছা, এখানে কতদিন যাবত আপনারা মাজারটা দেখাশোনা করছেন?
তো আমার দাদা, বাপ, চাচা মানে সবাই মিলিয়ে এই খাদেম।
আপনাদের পরিবারটাই?
পরিবারে এ তো অনেক আগে
আর এখানে তো হিন্দু মুসলিম সবাই আছে, সবাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে।
সবাই সবাই আছে।
শেখ ইউনুস আলী ভাই আমাদেরকে বলছিলেন যে এখানে হিন্দু মুসলিম সবাই শান্তিতে সম্প্রীতিতে বসবাস করছে। এখানে কোনো দাঙ্গা নাই, হাঙ্গামা নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, আছে শান্তি সম্প্রীতি। জাফর আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণ এবং তার নামে প্রতিষ্ঠিত একটি ফাজিল মাদ্রাসা পরিদর্শন শেষে আমরা পাশে কপিলেশ্বরী_কালী_মন্দিরে চলে যাই।
এটি হচ্ছে রায় সাহেব বিনোদ সাধুর বাড়ি, যেটা 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী এবং এদেশীয় রাজাকারদের ক্যাম্প ছিল। সে এক মর্মান্তিক রক্তাক্ত বাস্তবতা, সেটা না হয় আর একদিন বলি। বিশ্বখ্যাত বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের পরামর্শে বিনোদ বিহারী তিনি কিন্তু তেলের ব্যবসায় মনোনিবেশ করেন। তেলের ব্যবসা করে বিনোদবাবু প্রচুর বিত্ত বৈভবের মালিক হন এবং এ অঞ্চলে প্রচুর পরিমাণে দান এবং মানবহিতৈষী কর্মকাণ্ডের মধ্য দিয়ে তিনি নিজেকে সাধারণ মানুষের কাছে দেবতার আসন গ্রহণ করেন। কপিলমুনির 10 শয্যা হসপিটাল, বেদ মন্দির, এমনকি তিনি একটা ব্যাংক প্রতিষ্ঠা করেন যার সুবিধা পেত সাধারণ মানুষ। কপিলমুনি আপনি যেখানেই যান না কেন, রায় সাহেব বিনোদ সাধুর স্মৃতি লেগে আছে সবখানে। কপিলমুনি বাজারের পূর্ব পাশে কপিলমুনি সহচরী বিদ্যা মন্দির কিন্তু প্রতিষ্ঠা করেন রায় সাহেব বিনোদ সাধু। স্কুলের পাশেই কিন্তু একটি আবক্ষ মূর্তি দৃশ্যমান। সময় এবং সুযোগ করে আপনারাও ঘুরে যেতে পারেন কপিলমুনি। এটার ইতিহাস আপনারা একটু পড়ে দেখবেন, আপনারা অবশ্যই মুগ্ধ হবেন। দেশ এবং দেশের মানুষের প্রতি অবশ্যই আপনার ভালোবাসা জন্মাবে। প্রিয় বন্ধুরা, এখান থেকে কিছুটা দূরে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বাড়ি। সেদিন আমাকে অত্যন্ত উষ্ণ সময় উপহার দেওয়ার জন্য বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র গণিত শিক্ষক ওয়াহিদুজ্জামান স্যারকে ধন্যবাদ জানাচ্ছি।